পোস্টাল ভোট বিডি অ্যাপের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার জন্য চালু হচ্ছে পোস্টাল ভোট বিডি অ্যাপ। সন্ধ্যায় এর উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner AM Nasir Uddin.
Postal vote BD আমাদের সেই বৈশ্বিক গণতন্ত্রের দরজা খুলে দিচ্ছে।
দেশে এই প্রথম পোস্টাল ভোট দেওয়ার সুযোগ চালু হচ্ছে। এজন্য অ্যাপে নিবন্ধনকারীরা শুধু প্রতীকে থাকা ব্যালট পেপার পাবেন, যেখানে টিক বা ক্রস চিহ্ন দিয়ে ভোট দেয়া যাবে। এজন্য নিবন্ধন শুরু হবে কাল থেকে, চলবে 25শে ডিসেম্বর পর্যন্ত।
ডাকযোগে ব্যালট পাঠানো ও রিটার্নিং অফিসারের ঠিকানায় প্রেরণ করতে পারবেন এবং তাদের ভোট গণনায় অন্তর্ভুক্ত হবে সুষ্ঠু ও স্বচ্ছ প্রক্রিয়ায়। এই অ্যাপ চালুর মাধ্যমে আমরা একদিকে ভোট গ্রহণ প্রক্রিয়ায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করছি, অন্যদিকে অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার পথে আরেক ধাপ এগিয়ে যাচ্ছি।
এদিকে জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলকে নিবন্ধন দিয়ে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বিকেলে কমিশন সচিবালয়ে ব্রিফিংয়ে ইসি সচিব জানিয়েছেন, ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিনের বাংলাদেশ আম জনগণের পার্টির বিষয়ে কিছু আপত্তি উঠেছে। এছাড়াও নামঞ্জুর হওয়া আরও 7টি দল নিয়ে ইসি অধিকতর পর্যালোচনা করছে, যা পরে সিদ্ধান্তে জানানো হবে।
কিছু সংখ্যক আপত্তি পেয়েছি বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে। পর্যালোচনাটা সাথে শুনানি আছে, আরো অনেক কিছু থাকতে পারে, সেটা পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দেব।
ইসি সচিব আরও জানান, 31শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 হয়েছে তাদের নিয়ে চূড়ান্ত ভোটার তালিকা হয়েছে। এতে মোট ভোটার 12,76,95,183 জন। গণভোট নিয়ে সরকারের কোনো নির্দেশনা না পাওয়ার কথাও জানান ইসি সচিব। এদিকে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে বিএনপি ও জামায়াতে ইসলামীর সাথে আগামীকাল বৈঠক হবার কথা রয়েছে নির্বাচন কমিশনের।